নমস্কার বন্ধুরা, একটা প্রশ্ন অনেকেরই মনে থেকে যায় যে Mir Jafar কি আদত বিশ্বাসঘাতক? তবে এর উত্তর সন্ধান করতে গেলে আমাদের ফিরতে হবে ইতিহাসে। আমরা প্রথমেই ফিরে যাব 1757 সালের জুন মাসের 23 তারিখে। বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা ও ফরাসি মিত্রদের সাথে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির পলাশী নামক স্থানে যে যুদ্ধ সংঘটিত হয়েছিল সেখানে, যা পলাশীর যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধে সিরাজউদ্দৌলা পরাজিত হন এবং ভারতবর্ষে ইংরেজ শাসন প্রতিষ্ঠার পথ সূচিত হয়। এই যুদ্ধ ভারতে ইংরেজ শক্তির ক্ষমতা প্রদর্শন ও প্রবেশকে সূচিত করেছিল। যুদ্ধটি কলকাতা থেকে প্রায় 150 কিলোমিটার দূরে উত্তরে এবং মুর্শিদাবাদের দক্ষিণে তৎকালীন বাংলার রাজধানী বর্তমানে পশ্চিমবঙ্গের নদিয়া জেলার অন্তর্গত হুগলি নদীর তীরে পলাশীতে সংঘটিত হয়েছিল। তবে সিরাজউদ্দৌলার পতনের পেছনে একটি বড় ষড়যন্ত্র ছিল, যেখানে তার নিজের সেনাপতি Mir Jafar, খালা ঘসেটি বেগম এবং অন্যান্য দরবারের সদস্যরা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে হাত মিলিয়েছিল। লর্ড ক্লাইভ মীরজাফরের অর্থের লোভ দেখিয়ে এবং তাকে নবাব করার প্রতিশ্রুতি দিয়ে নিজের পক্ষে নিয়ে আসেন, যা পলাশির যুদ্ধে সিরাজের পরাজয়ের পেছনে একটি প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছিল। তবে এই কাহিনী সম্পূর্ণরূপে জানতে হলে আমাদের পলাশির যুদ্ধ থেকে প্রায় 100 বছর পেছনে যেতে হবে, 1660 খ্রিস্টাব্দ থেকে, যখন দাক্ষিণাত্যে মালভূমিতে একটি দারিদ্র উৎকল ব্রাহ্মণ পরিবারে হিন্দু হিসাবে জন্মগ্রহণ করেন মুর্শিদকুলি খাঁ।